আল্লাহ রাসূল কখনো কোনো হাদিসের মধ্যে এই আদেশ দেননি যে তোমরা পায়ের সঙ্গে পা মিলাও। আদেশ কি দিয়েছেন? ঘাড়ের সঙ্গে ঘাড় মিলাও। ব্রাদারান ইসলাম, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন নামাজ আরম্ভ করতেন, মুসলিম শরীফের আপনাকে হাদিস শোনাই, মুসলিম শরীফের হাদিস আট হাজার আটশো ছাপ্পান্ন নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ আরম্ভ করতেন, নামাজ আরম্ভ করার পূর্বে ইউসাউয়ি সুফুফানা হাত্তা কাআন্নামা ইউসাওয়া বিহা আল কিদাহ, লাইনকে আগে সোজা করাতেন। মুক্তাদি সাহাবায়ে কেরাম পিছনে দাঁড়িয়ে থাকতেন, তাদের লাইনকে সোজা করাতেন। এবং কেমন সোজা করাতেন? এমন সোজা করাতেন যে মনে হয় সাহাবায়ে কেরাম বলছেন যে আল্লাহ রাসূল হয়তো এই দিক থেকে একটা তীর ছুড়বে বুকের মাঝখান দিয়ে, আর কারো বুকে যেন তীরটা না লেগে যায়, এমনভাবে আল্লাহ রাসূল কাতারকে সোজা করতেন। মুসলিম শরীফের হাদিস। তো আল্লাহ রাসূল প্রত্যেক নামাজের পূর্বে বলতেন, ইবাদাল্লাহ লা তুসাউউ সুফুফাকুম আও লা ইউখালিফান্নাল্লাহু বাইনা উজুহিকুম। ও আল্লাহর বান্দা, তোমরা নিজের কাতারকে সোজা করো, আর এই কাতারকে যদি সোজা না করো, আগে পিছে যদি হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা তোমাদের অন্তরকেও আগে পিছে করে দিবে, মেল তৈরি করবে না অন্তরের মধ্যে। বোঝা যায় অন্তরকে পবিত্র করার পূর্বে শরীরকেও পবিত্র করার দরকার রয়েছে। অন্তরের সংশোধনের পূর্বে শরীরের সংশোধন করা জরুরি রয়েছে। ইসলাম ধর্ম এমন একটি ধর্ম যে ধর্ম শুধুমাত্র শরীরের পবিত্রতা অথবা শুধুমাত্র অন্তরের পবিত্রতা কথা বলে না, দুইটি জিনিসেরই পবিত্রতার কথা বলে। শরীরকেও পবিত্র রাখতে হবে, অন্তরকেও পবিত্র রাখতে হবে। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা। আর একটি হাদিসের মধ্যে ইরশাদ করেন, হাদিসটি আবু দাউদ শরীফের, হাদিসের নম্বর ছয়শো ছেষট্টি। হযরতে ইবনে উমর অর্থাৎ হযরত উমর ফারুকের ছেলে আব্দুল্লাহ ইবনে উমর থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আকিমু সুফুফাকুম ওয়া হাযু বাইনাল মানাকিব, তোমরা নিজের লাইনগুলোকে সোজা করো এবং কাঁধের সঙ্গে কাঁধকে মিলিয়ে দাও। হাযু হাযু বাইনাল মানাকিব, কাঁধের সঙ্গে কাঁধকে মিলিয়ে দাও।
ওয়াসাদ্দুল খালাল, এবং ফাঁকা জায়গাগুলি পূর্ণ করে নাও। ওয়ালিয়ানু বিয়াদি ইখওয়ানিকুম, এবং নিজের বাহুকে নিজের বাহুকে নিজের পার্শ্ববর্তী ভাইয়ের জন্য নরম করে রাখো। এই যে বাহু, এই যে হাত, পার্শ্ববর্তী ভাইয়ের জন্য নরম করে রাখো। এরকম এরকম কাঁটার মতো বানিয়ে রাখবে না যে পার্শ্বে গড়ে যায়, এরকম মানে নরম নরম করে রাখো যেন পার্শ্বের মানুষকে না গড়ে, সে তোমার শরীরের সঙ্গে শরীরটা যেন আরামসে মিলাতে পারে, তেমন করে রাখো। ব্রাদারান ইসলাম, বুখারী শরীফ থেকে নিয়ে সবচাইতে নিম্ন আজকের যুগের উলামায়ে কেরাম যে সমস্ত কিতাব হাদিসের জন্য লিখেছেন, হাদিস কালেক্ট করেছেন, প্রত্যেকটি কিতাবের মধ্যে কোনো একটি হাদিস কেউ দেখাতে পারবে না যে আল্লাহ রাসূল পাবলিককে বা সাহাবায়ে কেরামকে পায়ের সঙ্গে পা মিলাতে বলেছেন, কেউ দেখাতে পারবে না। হ্যাঁ, একটি সাহাবী নিজে নিজে এই কাজ করেছিল, আল্লাহ রাসূলের আদেশ ছিল না। কিছু মানুষ দেখতে পাওয়া যায় অনেক মসজিদে গিয়ে কাঁধের সঙ্গে মিল নাই, পায়ের সঙ্গে মিল আছে, দেখতে পাওয়া যায় অনেক জায়গাতে। আল্লাহ রাসূল এই হাদিসটি, যে হাদিসটি আপনাদেরকে আমি শোনালাম, এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন তোমরা লাইনকে সোজা করো এবং কাঁধের সঙ্গে কাঁধ মিলাও। এই হাদিস কিংবা আর কোন হাদিসে আল্লাহ রাসূল কোথাও বলেনি যে পায়ের সঙ্গে পা মিলাও। তবে ওরা এই কাজ কেন করে? ওরা একটি বাক্য পেয়েছে বুখারী শরীফের মধ্যে, যে বাক্যের সঠিক অর্থ তারা বুঝেনি। বুখারী শরীফের মধ্যে একটি হাদিস রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম যখন মানুষকে বললেন, সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা লাইনকে সোজা করো, লাইন যদি সোজা না করবে তাহলে তোমাদের অন্তরকে আল্লাহ তাআলা সোজা করবে না। এই কথা শোনার পরে সাহাবীদের মধ্যে থেকে কিছু সাহাবী কি করলেন, প্রথমে নিজের ঘাড়কে পার্শ্ববর্তী মানুষের ঘাড়ের সঙ্গে মেলালেন, তারপরে পাকেও পার্শ্ববর্তী মানুষের সঙ্গে মিলিয়ে দিলেন। বুখারী শরীফের মধ্যে লেখা রয়েছে, প্রথমে সেই সাহাবী নিজের ঘাড়কে মিলালেন, তারপরে পাকে মিলালেন। আর এখানে করা হচ্ছে ঘাড়ের খেয়াল করা হয় না, পায়ের খেলা খেয়াল করা হচ্ছে, পা লাগিয়ে দিচ্ছে, ঘাড়কে ফাঁকা করে দিচ্ছে।
এটাই তো আমরা দেখতে পাই। সে ব্যক্তি যদি সেই হাদিসটার উপরেও আমল করার চেষ্টা করে, তবে তাকে কি করতে হবে? তাকে আগে ঘাড়কে মিলাতে হবে, বাহুকে মিলাতে হবে, তারপরে পাকে মিলাতে হবে, তাহলেই সেই হাদিসের উপরে আমল হবে। আর ঘাড়কে যেটা প্রথমে মিলিয়েছিলেন সাহাবী সেটাকে বাদ দিয়ে দিলেন, আর পরে যেটা মিলিয়েছিলেন সেটা বাকি রাখলেন, এটা বোকামো ছাড়া কিছুই নাই। আর যদি আল্লাহ রাসূলের আদেশের দিকে যাবেন, সাহাবীদের আমল, সেই দু একটা সাহাবীর আমলকে ছেড়ে দিয়ে যদি আল্লাহ রাসূলের আদেশের দিকে যাবেন, আল্লাহ রাসূল কখনো কোনো হাদিসের মধ্যে এই আদেশ দেননি যে তোমরা পায়ের সঙ্গে পা মিলাও। আদেশ কি দিয়েছেন? ঘাড়ের সঙ্গে ঘাড় মিলাও। ব্রাদারান ইসলাম, সময় আজকে বেশি হয়ে গেল নাকি? যাই হোক, রমজানের ফজিলত ইনশাআল্লাহ আপনাদেরকে এই যে সামনে আশা করছি বৃহস্পতিবার না হলে শুক্রবার রমজান মাস আরম্ভ হয়ে যাবে। হ্যাঁ, তো আগামী শুক্রবার ইনশাআল্লাহ রমজানের ফজিলত আপনারা শুনবেন। আর এই যে লাইন লাইন সোজা করবেন, লাইন সোজা না করতে গেলে আল্লাহ তাআলার দয়া বর্ষিত হবে না। লাইন সোজা করে দাঁড় হবেন, আর আগের লাইনকে পূর্ণ করার পরে পিছনে দাঁড় হবেন, কাঁধের সঙ্গে কাঁধ মিলাবেন, পায়ের সঙ্গে পা মিলাবেন না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।